Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only. দুষ্কৃতীদের আক্রমণে আহত সাংবাদিক কিশলয় মুখার্জিকে দেখতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার আক্রান্ত সেই সাংবাদিক সেই সাংবাদিককে দেখতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিশলয় মুখার্জিকে দেখলেন, কি বললেন সাংবাদিকদের সামনে, দেখব সেই এক্সক্লুসিভ প্রতিবেদন singur tv news-এর পর্দায়।
একজন বাইকটা দাঁড় করাতে বলে চার নম্বর রুটের, বলে যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটু আমাকে পৌঁছে দেবে সামনেটা। তো কোথায় যেখানে নিয়ে যায় ওখানে লোক ওয়েট করছে। যাওয়াতে প্রথমে টাকা পয়সা চায়, টাকা পয়সা দেওয়ার পর ওখানে ব্লেডগুলো চালা, এইগুলো চালাতে থাকে। আর একটু পরেই খুব জোরে একটা শব্দ হয় যখন ওরা চালাচ্ছে, খুব জোরে বোম ফাটা বা বাজ পড়ার মতো একটা শব্দ। এই শব্দটা হওয়ার সাথে সাথে আমি চিৎকার করতে আরম্ভ করি, ওরাও একটু ভয় পেয়ে পিছিয়ে যায়। তখন আমি লেভেল ক্রসিং এর দিকে ছুটে আসি, পড়ে যাই, পায়ে লাগে। ছুটে আসার পরেই ওরা ভয় পেয়ে মনে হয়
কলকাতার রাস্তায়
আর গালাগালি করছে যখন ব্লেড চালাচ্ছে।
তুমি টিভিতে অ্যাঙ্কারিং করো, ওগুলো দেখেছে চেনা লোককে এখানকার সিপি করেছে। আগেরটাও যা ছিল বিনীত গোয়েল, এটাও তাই, এটা আরো খারাপ। বৃষ্টি পড়ে গেলে আর সন্ধ্যা হয়ে গেলে কোথাও কলকাতাতে পুলিশ আপনি পাবেন না,
হ্যাঁ, এই তো।
কোথাও পাবেন না। ভয়ঙ্কর অবস্থা। সাধারণ নাগরিকদের নিরাপত্তা এখানে শেষ করে দিয়েছে এই পুলিশ সিস্টেম। সেই জন্য কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকেই এখন মমতা পুলিশ বলে, তোলাবাজ পুলিশ বলে। এদের লাজ লজ্জা নেই। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তো নিজেই বলে দিয়েছেন গত পরশুদিন প্রেস কনফারেন্স করে, এদিকে ওদিকে তাকাবেন না, পুরো সরকার একুশে জুলাই প্রিপারেশনে নেমে পড়ুন। তাই নেমে পড়েছেন তারা। তাদেরও বাস জোগাড় করতে হচ্ছে, ডিম জোগাড় করতে হচ্ছে, চাল জোগাড় করতে হচ্ছে, বাথরুম কোথায় করবেন, আসবেন সব মেহমানরা, তার ব্যবস্থা করতে হচ্ছে। এবং স্বাভাবিকভাবে এই অবস্থায় এর গত বছর দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রী সাদা হাতি কিছু পুষেছেন, ডক্টর অমিত মিত্র, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়দের মতো ক্যাবিনেট মন্ত্রী পর্যাদা পদমর্যাদার। এরা একটা অ্যাডভাইসারি দিয়েছিল যা সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে উইথড্র করতে হয়েছিল অভয়া বোনের পরে। সাথে ছিল যে মহিলারা যতটা সম্ভব রাত্রে কাজ করতে বেরোনো থেকে বিরত থাকুন। তারপর সুপ্রিম কোর্ট ধরে ওটা প্রত্যাহার করে। এখন তো যা সিচুয়েশন হয়েছে, আজকে সন্ধ্যাবেলা বা কালকে আরেকটা অ্যাডভাইসারি বের করতে হবে যে পুরুষরা রাত্রিবেলা কাজে বেরোবেন না। এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। এবং তার সাথে সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা, পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা, এবং আমি তো বলি, এটা যেমন সমাজ বিরোধীদের কাজ, পুলিশের ব্যর্থতা, সাথে সাথে কিশলয়কে রিপাবলিকের অ্যাঙ্কার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে। ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে। ওই জায়গায় যদি হরগোবিন্দ দাস চন্দন দাসকে যে তো পশু কাটা ছুরি দিয়ে করেছিল, সেটা করলে তো একে আজকে আমরা পেতাম না। মায়ের চোখের জল এমনি পড়ছে, তখন তো মা কি হতো কেউ জানে না। আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে, হিন্দুত্বের পক্ষে না, হিন্দু অত্যাচারিত হলে লড়াই করেন। ওনার গলায় কণ্ঠি ছিল তুলসী, আর মাথায় শিখা ছিল চুলে। এগুলো দেখে চিহ্নিত করে করেছে। আমরা পাশে আছি, আমাদের তো কাজ প্রতিবাদ করা। আপনার হাউসও নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়েছেন। আমি পুরো রাত্রি দুটো পর্যন্ত মিস্টার ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে টাচে ছিলাম। সবাই ঝাঁপিয়ে পড়েছেন। ওর আক্রমণটা ওর একার উপর হয়নি, আমি মনে করি সমগ্র বাঙালি হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, প্রতিবাদীদের উপর আক্রমণ হয়েছে। মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে লড়াই করা সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের উপরে হয়েছে। এর শেষ আছে, ও শেষ হবেই। একটা কথা আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে। পিপীলিকার পাখা গজায় মুখী মরিবার তরে। এরা যত বাড়ছে এদের পতন তত দ্রুত হবে এবং এই জিনিস বন্ধ হবে। সময় লাগবে। চারিদিকে কেটে কুটে শেষ করে দিয়েছে না, পেটে, হাতে, মাথায়, গায়ে ফালা ফালা করে দিয়েছে। হরগোবিন্দ দাস চন্দন দাসকে এই পশু কাটার ছুরি দিয়ে কেটেছিল, একে ব্লেড দিয়ে, নতুন ধারালো ব্লেড দিয়ে কেটেছে, আর বলেছে হিন্দু কুত্তা। কলকাতাতে মাথায় শিখা থাকলে আর গলায় তুলসী থাকলে এইভাবে ব্লেড দিয়ে কাটা যায় পার্ক সার্কাসের মতো জায়গায়, আর বলা হয় হিন্দু কুত্তা।
মানে আইন শৃঙ্খলার অবস্থা এই মুহূর্তে শুভেন্দু দা, আইন শৃঙ্খলা এত ঘন্টা হয়ে গেল, এটা কি তৃণমূলের বিধায়কদের ক্ষেত্রে হলে হতো?
আইন শৃঙ্খলা বলে কোনো তেরো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা না না, ও তো মোবাইল ফোন চলে গেছিল হুমায়ুন কবিরের, কুড়ি মিনিটের মধ্যে উদ্ধার করেছে। এটা যদি পিসির বাড়ির কারো ভ্যানিটি ব্যাগ বা লিপস্টিক চলে যেত, উদ্ধার হয়ে যেত। এখানে হবে না বিচার, বিচার হবে না। বিচার পেতে গেলে যেটা করা দরকার করা দরকার।
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur tv নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ করলে।